ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Zara daily vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে ভালো আছি। শীতের মিষ্টি সকালে সবাইকে জানাচ্ছি শীতের শুভেচ্ছা। আজকে সকালবেলা ঘুম থেকে একটু লেট করে উঠেছি, যেহেতু আমরা বেড়াতে এসেছি আমার ভাইয়ের বাসায়, তাই একটু লেট করে উঠেছি। আর একটু ঠান্ডা পড়তেছে, উঠবো উঠবো করে আসলে ওঠা হয় না, তারপরে উঠে গেছি, যেহেতু নাস্তা করতে হবে, অনেক বেলা হয়ে গেছে। তো আমার দুই মেয়েকে ঘুম থেকে উঠেছে, তাদেরকে একটু ফ্রেশ করে ভাবি খাবারের জন্য ডাকতেছে। তো টেবিলে চলে গেলাম, সবাই মিলে একসাথে বসে নাস্তা করে নিলাম। তাদের সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আজকে ভিডিওতে কী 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 আছে অবশ্যই দেখবেন। তো গাইস, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আপনাদের একটা কমেন্ট আমার কাছে বড় অনুপ্রেরণা হয়ে থাকবে, যাতে পরবর্তীতে ভিডিও করার জন্য। আপনাদের ভালোবাসা পেলে হয়তোবা ইনশাল্লাহ একদিন সফল হব। তো আমরা সকালবেলা একটু ঘর পরিপাটি করে গুছিয়ে নেওয়ার জন্য প্রস্তুতি নিতেছি, যেহেতু অনেক বেলা হয়ে গেছে। তো আমরা চলে আসলাম, ঘরটা একটু আমি আর মেয়ে গুছিয়ে নেব। তো এখন বিছনাপত্রগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। তো আমার মেয়ে আমাকে হেল্প করেছে, যেহেতু একসাথে গুছিয়ে আমরা একটু আনন্দ, সুন্দর একটা পরিবেশ ছিল। ছোট বাবু আছে যেহেতু দুইটা, তাদেরকে নিয়ে একটু মজা করলাম। তো গাইস, এখন সবাই মিলে আমরা একটু নাস্তা খেলাম এই ফাঁকে। তো এই যে এখন আমার মেয়ে, দুই মেয়ে এবং বাবুরা সহ একসাথে আমরা সবাই মিলে ড্রয়িং রুমে আড্ডা দিতেছি, কিছুক্ষণ খেলাধুলা। তো এই ফাঁকে টুকিটাকি কাজগুলো সেরে যে দেখেন বাবুরা সবাই মিলে খেলতেছে। ওদের আসলে দেখলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। ওদের কথা, ছোটো বাবু একটু একটু কথা বলতে শিখেছে। তো এদিকে আমার মেয়ে দেখেন কি সুন্দর করে যে মোবাইল ট্যাব দিয়ে আঁকাঝোঁকা করতেছে। তো গাইস, এই ফাঁকে দুপুর হয়ে গেল প্রায়। তো কিছু সবজি কেটে নেওয়ার জন্য এই যে ঝুড়িতে কিছু সবজি রেখেছি, এগুলো আমি এখন কেটে নিয়েছি কিছু। আর এই যে ভাবি রান্না করতেছে, আমি ভাবিকে একটু হেল্প করলাম। আসলে সব রান্নার ভিডিও দেখাতে পারলাম না। তো গাইস, এখন রান্না প্রায় শেষের দিকে, ভাজি চলতেছে। তো আমরা এই ফাঁকে একটু মিষ্টি খেয়ে নিলাম সবাই মিলে। মিষ্টি খাওয়ার পরে যার যার মতন সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে দুপুরবেলা।
একটু রেস্ট নিল সবাই। এই যে দেখেন আমার মেয়ে চুড়ি পরে হাতে বসে আছে। তো গাইস, আমরা বিকালবেলা ছাদে যাব সবাই মিলে, ছাদে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি। তো আমরা এখন বাসা থেকে বের হলাম ছাদে যাওয়ার জন্য। এই যে দেখেন জানালা দিয়ে সুন্দর দৃশ্যগুলো দেখা যাচ্ছে, বাহিরের খোলামেলা দৃশ্য, মনে হচ্ছে যেন গ্রামের ভিতরে গ্রামের পরিবেশগুলা দেখতে যেরকম সৌন্দর্য, দেখে তাই মনে হচ্ছে সবুজ শ্যামল গাছপালা। তো গাইস, আমরা এখন ছাদে চলে আসলাম। দেখেন কি সুন্দর বড় বড় লেবু, দেখে একদম ইচ্ছে করছে এখনই জুস বানিয়ে খেয়ে ফেলি। তো গাইস, লেবুগুলো আসলে অনেক পুষ্ট দেখতে, নিজেদের ছাদ বাগানের লেবু। আর দেখেন মিষ্টি কুমড়া কি সুন্দর ফুল ফুটে আছে এবং শাকগুলোও দেখতে খুব সুন্দর তরতাজা। তো গাইস, গাছে অনেকগুলো সুন্দর ফুলও ফুটে আছে, অনেক ফুল ফল সব মিলিয়ে ছাদে অনেক সুন্দর একটা পরিবেশ। তো গাইস, আমরা এখন ছাদ থেকে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমরা সবাই মিলে নাস্তা খাওয়ার জন্য প্রিপারেশন নিতেছি যে কী খাওয়া যায়। তো ঝালমুড়ির জন্য একটু প্রস্তুতি নিচ্ছি, যেহেতু ঝালমুড়ি এখন এই মুহূর্তে ঝালমুড়িটাই একটু ঝাল ঝাল হলে ভালো হবে। তো যাই হোক, আমরা ঝালমুড়ির জন্য প্রস্তুতি নিতেছি। আমি এই ফাঁকে একটু বারান্দায় গেলাম। দেখেন বাইরের দৃশ্যগুলো খোলামেলা কি সুন্দর, এবং একটু একটু বাতাস, ঠান্ডা ঠান্ডা, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। তো যাই হোক, ঝালমুড়ির জন্য আমি গাজর, শসা, পেঁয়াজ কুচি এগুলো সব কিছু ছোলা সহ রেডি করে নিলাম। তখন মাখবো। তো গাইস, আপনাদের অনেক কথা শেয়ার করলাম আজকে। পরবর্তীতে ভিডিওটি আমার দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকেন, অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফিজ।